হুগলি জেলার Tarakeswar থানার অধীন যে রামনগর অঞ্চলে ছাব্বিশ দশ দু হাজার চব্বিশ তারিখ যে মর্মান্তিক ঘটনাটা ঘটে, সেই ঘটনার বিষয়বস্তুটা কি?
দেখুন, এই প্রবীর জানা বলে একজন ভদ্রলোক, যার বাবার নাম মৃত রামকৃষ্ণ জানা, পূর্ব রামনগর বাড়ি, Tarakeswar থানার অধীন। উনি জেলা হুগলি। উনি একটা রিটেন কমপ্লেন করলেন, যেটা এফআইআর হিসেবে ট্রিট হলো, এফআইআর করা হলো। তাতে উনি বললেন যে ওনার ছেলে অয়ন, ওনার ছেলে অয়ন জানা এবং তার পাড়ারই একটা মেয়ে, সেই মেয়ের নাম হচ্ছে অস্মিতা পাল, তার বাবার নাম পরিতোষ পাল, হ্যাঁ, প্রবীর জানা যেটা অভিযোগ করলো, এরা দুজনে মিলে একসঙ্গে এক কলেজে পড়ে।
প্রবীর জানা।
হুম এরা একটা টেকনিশিয়ান কোর্স করছে, করার জন্যে এই যে কোর্সটা করছে এটা Gauridevi nursing academy, department of paramedical, Rajbandh, Durgapur, পশ্চিম বর্ধমানে এই কোর্সটা করছে। বেশ, এবার দুজনের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠে, ভাব ভালোবাসার সম্পর্ক, এবং দুজনে মিলে একসঙ্গে কলেজে যেত রেগুলার, একসঙ্গে কলেজ থেকে আসতো। আচ্ছা, এইবার ছেলেটির কি মনে হয়েছে তাতে ও বলছে অভিযোগে ওর বাবা যে একটি ছেলে, সে তৃতীয় পক্ষ,
আপনার মক্কেল,
আমার মক্কেল, হ্যাঁ,
তার নামটা কি?
তার নাম হচ্ছে হুম প্রতিদেশ ঘোষ।
প্রতিদেশ ঘোষ।
হ্যাঁ, সেই ছেলেটি বলছে একই কলেজের ছাত্র এবং সে অস্মিতা পালকে ভালোবাসে এবং তার সঙ্গে একটা সম্পর্ক গড়ে ওঠে, এবং তাতে দেখা যাচ্ছে যে ও ওই প্রবীর জানার ছেলে অয়নকে আর কোনো রকম গুরুত্ব দিত না বা অয়নের সঙ্গে সম্পর্ক রাখতো না, যেহেতু তৃতীয় একটি বাচ্চা ঢুক মাঝখানে এসছে আমার মক্কেল।
গুরুত্ব দিচ্ছে না।
আচ্ছা, এইবার যেদিন ঘটনা
তারিখটা কত?
ছাব্বিশ দশ ছাব্বিশ দশ দু হাজার চব্বিশ এই তারিখে ওরা দুজন মিলে একসঙ্গে ঘুরতে যায়, মানে অয়ন এবং অস্মিতা পাল। সেখানে কিন্তু আমার মক্কেল কোনো রকম ছিল না বা তার নামে কোনো রকম হুইসপারও নয়, কোনো রকম ইয়ে নয়, উচ্চবাচ্য নয়। ওরা দুজনে মিলে দুপুরবেলায় ঘুরে এসছে এবং রাত্রি আটটা নাগাদ অয়ন ও নিজের ঘরে গলায় দড়ি নিয়ে সিলিং ফ্যানে ঝুলে গেছে। এবং এই মারা যাওয়ার আগে ও অস্মিতা পালকে ফোন করে বলেছে যে আমি গলায় দড়ি নিয়ে ঝুলছি অমুক জায়গায় আমার ঘরে। আচ্ছা, অস্মিতা পাল করেছে কি, ও সঙ্গে সঙ্গে ওর দুজন বন্ধুকে ফোন করেছে।
তার ভেতরে আপনার মক্কেল ছিল না?
না, হুম, ওর দুজন বন্ধুকে ফোন করেছে, সরোজ বেরা আর হচ্ছে গিয়ে শুভ সামন্ত শুভ সামন্ত। এই দুজন ফোনকে বন্ধুকে ফোন করে বলেছে যে অয়নের বাড়ি যা, গিয়ে দেখ যে ও সিলিং ফোনে সিলিং ফ্যানে গলায় দড়ি লেগে ঝুলছে, হ্যাঁ, আত্মহত্যা করেছে। ওরা ছুটতে ছুটতে এসছে, দিয়ে বলেছে কাকিমা ও কই? বলেছে ওপরের ঘরে। তখন ওরা ওপরের ঘরের দরজা ভেঙে ঢুকে দেখে যে ছেলেটি আত্মহত্যা করে। এই আত্মহত্যার পিছনে কোনো রকম সুইসাইড নোট নাই, কোনো রকম মোবাইলের সিজ নাই এবং তিন মাস আগে ঘটনাটা ঘটেছে। কালকে ছিল ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ। কালকে আমি জামিন পিটিশন মুভ করেছিলাম।
কোথায়?
Chandannagar additional district and sessions জাজে। হুম, তাতে না মেয়ের মোবাইল সিজ হয়েছে, না যে ডিসিজ তার, না আমার ক্লায়েন্টের, কারো মোবাইল সিজ হয়নি। অথচ বলছে মোবাইল থেকে হুমকি দিত মেরে ফেলার জন্য এবং বলতো আত্মহত্যা কর, হ্যান্ড কর, আত্মহত্যা করে মর। এই যে প্ররোচনামূলক কথাবার্তা, তার কোনো এভিডেন্স নাই। এবং এই যে দীর্ঘ দশ দিন পর এফআইআরটা করা হলো, তাতে কোথাও কিন্তু সুনির্দিষ্ট ব্যাখ্যা দেওয়া হলো না যে কেন এই এফআইআর করতে দেরি করা হলো। আচ্ছা, কোনো রকম ইমপ্লিকেশন কিচ্ছু পাওয়া গেল না। এবং অ্যাডিশনাল সেশন জাজ গভর্নমেন্টের এপিপিকে জিজ্ঞেস করলেন যে ঘটনাটা তো আজকে সাত দিনের নয়, বা ছেলেটা ন দিন ধরে জেলে ঢুকে আছে তাও নয়, ঘটনা হচ্ছে গিয়ে ছাব্বিশ দশের, আজকে তিন মাস হয়ে গেল।
ছাব্বিশ
তাহলে আজকে তিন মাসে পুলিশ কি ডেভেলপ করেছে ইনভেস্টিগেশনে? তাহলে ছেলেটাকে আমি জেলে আটকে রাখবো কেন? ছেলেটাকে তো জেলে আটকে রাখা যায় না। এবং ও রেজাল্ট ওরিয়েন্টেড স্টুডেন্ট এবং টেকনো ইন্ডিয়ার ছাত্র সল্টলেকের, এবং ওরা হচ্ছে দুর্গাপুরের ছাত্র, যার সঙ্গে কোনো সম্পর্ক নাই। এবং এটা একটা মিয়ার সন্দেহের বসে এবং একটা প্রিজামশনের বসে, যেটা একশো তেরো এভিডেন্স একটা পরিষ্কার করে বলা আছে যে মিয়ার প্রিজামশন কিছু করা যাবে না।
আচ্ছা, ওই কোন কোন গ্রাউন্ডে জামিন দেওয়া হলো?
জামিন ডিটেনশন বড় জিনিস নয়, সব থেকে বড় জিনিস হচ্ছে যে একজন মানুষের যে ফলস ইমপ্লিকেশন
এই ডিলে।
এবং এই যে ডিলে, তার কোনো ব্যাখ্যা নাই। যে মোবাইল, তার ইনক্রিমিনেটিং আর্টিকেলস যেগুলো, একটা মার্ডার হলো, তার একটা লোহার রড, একটা পাইপ গান বা কিছু সিজ চাই, একটা লাঠি বা কিছু, তেমনি এই যে কেসটা, এখানে যে ওরা ক্লেম করছে যে মোবাইল থেকে হুমকি দেওয়া হতো, তাতে মেয়ের মোবাইল আটক করা হলো না, যে ডিসিসড তার মোবাইল আটক করা হলো না, যে আসামি আমার ক্লায়েন্ট তার মোবাইল আটক করা হলো না, তা যে মৃত তার কোনো সুইসাইড নোট নাই। সুতরাং একটা সন্দেহের বশে একটা ছেলেকে তো কখনো আটকে রাখা যায় না,
আচ্ছা।
যার জন্য জজ সাহেব জামিন দিয়েছে।
আচ্ছা, মেন যে অভিযুক্ত প্রিন্সিপাল অ্যাকিউজড অস্মিতা পাল, তার কি হলো?
সে আগাম জামিন পেয়েছে এবং ডিস্ট্রিক্ট জাজ থেকে, হুম হুগলি হুগলি হ্যাঁ ডিস্ট্রিক্ট জাজ হুগলির থেকে আগাম জামিন পেয়েছে।
কোথা থেকে? হুম।
এবং আমার যে ক্লায়েন্ট, যাকে দুর্ভাগ্যবশত হোক, সে সাত দিন হোক ন দিন হোক কারেকশনাল হোমে ছিল, সেও জামিন পেয়ে গেছে। এ মামলা সাজানো মামলা এবং গল্প কথা। যেদিন ছেলেটি মারা যায় সেদিনকেও ও মেয়ের সঙ্গে দুপুর পর্যন্ত ছিল এবং দুপুরবেলা একসঙ্গে বাড়ি এসছে, কারণ মেয়েটি এবং ছেলেটি তারা দুজনে একই পাড়ার বাসিন্দা। আমার যে মক্কেল বা আমার যে ক্লায়েন্ট যাকে জামিন করলাম, সে কিন্তু বাইরের ছেলে, তার ইমপ্লিকেশন কিচ্ছু নাই।
তাহলে পুলিশও কিছু সিজ করতে পারেনি?
না।
আর এই ঘটনা এখন প্রোগ্রেস কতটা ইনভেস্টিগেশনে?
ইনভেস্টিগেশন কিছুই নেই।
চার্জশিট দিয়েছে?
না।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
আপনার নাম?
অশোক ব্যানার্জি।
আপনার
আমি আর আমার ভাই সুবোধ ব্যানার্জি, আমরা দুজনে মিলে কালকে মামলাটা করেছিলাম এবং আমার ছেলে সম্রাট ব্যানার্জি ও হেল্প করেছে যথেষ্ট পুরো এ, এবং তার কথাবার্তাও শুনবেন।